হ্যালো বন্ধুরা, আজ আমি রাতের ডিনারে তৈরি করে ফেলেছি মটরশুঁটির ঘুগনি আর রুটি। তো চলো তোমাদের সাথে শেয়ার করে ফেলি। আমি কড়াইতে তেল গরম করে এলাচ, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। তারপরে একটু ভাজা ভাজা করে উপর থেকে আমি লবণ আর হলুদ দিয়ে দিলাম। তারপরে আবার একটু ভাজাভাজি করে নিলাম। তারপরে উপরে টমেটো কুচো দিয়ে নাড়াচাড়া করে নিলাম। আর তারপরে দিলাম জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর আদা বাটা দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিয়ে 10 মিনিটের জন্য ঢাকা দিলাম। তারপরে ঢাকনা খুলে খানিকক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নিলাম বেশ ভালো করে। আর তারপরে পরিমাণ মতো জল দিয়ে ফুটে উঠলে উপর থেকে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। তো হয়ে গেল আমার রেডি মটরশুঁটির ঘুগনি। তোমরাও বাড়িতে বানিয়ে খেও। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট করো। আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। টাটা।